এদিকে দাঁড়ান, কি আপনার কি সমস্যা?
আমার এই আলসার হ্যাঁ, সে মাছের পুরা গাও।
হ্যাঁ, পেটে আলসার হয়েছে। হ্যাঁ,
আর আদি জলে ব্যথা করে, আদি জলে ব্যথা করে, পাও ফুলে গেছিল।
পা ফুলে গেছিল।
আমার একটা পোলা আছে, যশোর গেছে গা বিয়া করে।
আপনার একটা ছেলে আছে, যশোর বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, বিয়া দুটিয়া বাপ মরছে, মাসে বাড়ি কাম করছি।
মেয়ে নাই? এ দূর থেকে বাপ মরছে। একটা ছেলে আপনার, একটা ছেলে,
হ্যাঁ মা, আমি একটা ছেলে লাড়িয়েছি মা, এই যে ওষুধ মা।
একটা ছেলে দাঁড়িয়ে হয়েছেন।
হ্যাঁ, বাসায় কাম করছি
এই এদিকে চাপেন। আর আপনার আর কেউ না, বাসায় কাজ করতেন আগে। এখন ছেলে কি আপনার জিজ্ঞেস করে না বিয়ে করে?
আজকে 7 বছর।
7 বছর ধরে ছেলে জিজ্ঞেস করে না।
না মা, এই দেখেন আমার ওষুধ শেষ, সব শেষ।
এটি আপনার ওষুধ না? এটি কিনতে হয়, এটি কিনতে,
হ্যাঁ, এটা না, এটা এটি।
এটি কিনতে হয়।
ও মা, আমার শেষ হয়ে গেছে গো, মাছ গাম বাইরে।
শেষ হয়ে গেছে পর বাইরে এসেছেন। প্রতিদিন আসেন?
আমি
প্রতিদিন আসেন?
মা, আমি আর পারি না। এই দেখেন, এই যে ব্যথা খেয়ে গেছে, এই এক এরম হয়ে গেছিল। এক আপনার
তো এই ছেলে ছাড়া, ছেলে যে চলে গেল, ছেলেকে কিছু বললেন না?
আমি কেমনে বলো মা, আমি ওই ইয়া বাসা কামে গেছি, হ্যাঁ ফাটাইছি স্কুলে, হ্যাঁ গার্মেন্টসে দশের মাইয়া বিয়া করে আর পাই না, পাই না, খুঁজতে খুঁজতে মা অ্যাক্সিডেন্ট নিয়ে দাঁত পড়ে গেছে, পোলা খুঁজতে খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলা খুঁজতে গেছে, অ্যাক্সিডেন্টে দাঁত পড়ে গেছে। আমাদের দেখুন, উনি একজন মা, হয়তো ওনার ছেলে, একটা ছেলে, আর কোনো ছেলে মেয়ে নাই। উনি অনেক কষ্ট করে ছেলেটাকে মানুষ করাইছিল যে ছেলেটা বুড়া বয়সে এসে তাকে খাওয়াবে, কিন্তু ছেলেটা বুড়া বয়সে তাকে খাওয়ায় নাই। এখন সেই ওষুধের টাকার জন্য রাস্তায় রাস্তায় মানুষের কাছে হাত পাততেছে এবং দুগা ভাতের আশায় উনি রাস্তায় নামছে।
ঘুরতেছি
তো দেখুন, এই ধরনের মাদের জন্য আমরা কাজ করতে আসি। যখন আমরা রাস্তায় আসি, যখন ওনাদের দুঃখ শুনি আমরা, আমাদের খুব কষ্ট লাগে যে সন্তান থাকাকালীনও বাপা মানুষের কাছে হাত পেতেও 10টা টাকা পায় না যে একটু ওষুধ খাবে, ওষুধ কিনতে পারে না, হয়তো কতদিন ধরে ওষুধ নাই। দেখুন ওষুধের প্যাকেটগুলি সব খালি। তো আসুন এই মাকে একটু হেল্প করার চেষ্টা করি সাধ্য অনুযায়ী। তো আপনারা আমাদের ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং দেশ এবং দেশের বাইরে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যত শেয়ার দিবেন আমরা তো কাজ করতে পারবো। তো আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন যাতে এই অসহায় মাদের জন্য আমরা কাজ করতে পারি। তো চাচি এই নেন, এই ওষুধ নেন। এই যে রাস্তায় যে নামেন, কত টাকা লাগে সর্বোচ্চ? সর্বোচ্চ কত টাকা হয় ইনকাম?
কোন দিন মা 200 পায়, 250 পায়, 250 পায়, কোনো 300।
200 পান, 250 পান, কোনোদিন 300 পান, কোনোদিন 200 পান, 300 পান, 250 পান।
হ্যাঁ, ভোরবেলা থাকি এক বেডির লোক মা, 2500 টাকা, 2000 টাকা দিতাম।
হ্যাঁ, এখন আজকে আমি 2 দিনের ইনকাম দেবো, বাসায় চলে যাবেন?
হ্যাঁ
সর্বোচ্চ ইনকাম তো 250 টাকা করছেন, আমি এখন 2 দিনের ইনকাম দেবো, বাসায় চলে যাবেন?
হ্যাঁ, না
হ্যাঁ, আর থাকবেন না তো? ওষুধও কিনবেন আর কিছু খাবেন।
আল্লাহ আমার মায়ের ভালো করুক। ওই ফটলের সামনে খাড়াই আছিলাম, ফটলের সামনে খাড়া আছিলাম।
হ্যাঁ না, এটা নিয়ে বাসায় চলে যাবেন, আজকে আর রাস্তায় থাকবেন না।
না, আমি
হয়েছে দুদিনের ইনকাম হয়েছে, বাসায় চলে যাবেন কিন্তু, থাকবেন না রাস্তায়।
আচ্ছা।
হ্যাঁ, তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
না। আপনি দেখো।
জানি না হয়তো দুনিয়াটা গোল, কোনোদিন না কোনোদিন দেখা হইব। ভালো থাকবেন।
আল্লাহ ওষুধ কিনবো।
সাধ্যের বাইরে তো আর পারি না, সাধ্য অনুযায়ী পারি।
আচ্ছা, আবার দেখাবো আমি কই মায়ের, তোমার মায়ের ফিরিস্তা।
হ্যাঁ না, আমি ফেরেস্তা না, আমি আপনাদের মতো একজন মানুষ। আমি সর্বোচ্চ চেষ্টা করি যে আমার সাধ্য অনুযায়ী আমি কিছু দেওয়ার জন্য।
আমি মা বহুত কষ্ট করি গো মা, আমার সেদিন রাইতে
যাক, হয়তো আবার কোনোদিন এখানে আসলে আপনার আমার দেখা হইব।
মা সেদিন রাইতে বেডি আমার গর্তে বাইর করে দিছে।
হ্যাঁ, কে চাচি?
1000 টাকা ঘর ভাড়া পাইবো।
1000 টাকা ঘর ভাড়া পাই বেলগা বাইর করে দিছে।
পরে এক কাকাই নিয়ে আমার ঘরে ঢুকাই দিয়েছে, কইছে বেরিয়ে কাম করে আপনি দিব।
হ্যাঁ, আচ্ছা যাক, মন খারাপ করবেন না, রিজিকের মালিক আল্লাহ। আজকে যে টাকা দিচ্ছে এটা নিয়ে বাসায় চলে যান, রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা।
ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম। আসো।